আমি আপনাদেরকে বলেছিলাম সমন্বিত ফল চাষ করতে, একই জমিতে আম এবং বড়ি লাগাতে। দেখেন তো আল্লাহ তাআলার নিয়ামত, কি সুন্দর আম ধরেছে গাছে। এটি কিন্তু বড়ি গাছের ভিতরে ছিল। এই যে দেখেন কি সুন্দর আম। তারা এই বছর আম নেওয়ার ইচ্ছা করে নাই। এই যে এগুলো ছিল একটু খোলামেলা। যখন 2 বছর অতিবাহিত হয়ে গেছে, ঠিক আছে, গাছটি একটু মোটামুটি ফলের উপযুক্ত হয়েছে। দেখেন তো কি সুন্দর ফল দিয়েছি। এর জন্যই বলি যে আপনারা একটা গাছ যদি রোপণ করে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু 2টা বছরের গাছটা একটু সাইজে চলে যাবে। গাছটা তার সাইজে চলে গেলে যখন ফলের উপযুক্ত হবে তখন আপনারা বড়ই গাছ কেটে দিলেন, বড়ই গাছ না রাখলেন। তারপরে কিন্তু এই যে বড়ই গাছ আছে, যখন আম শেষ হয়ে যাবে, আম হারভেস্ট হয়ে যাবে, তখন কিন্তু বড়ই গাছে বড়ই চলে আসবে। বড়ই শেষ, আমের মুকুল চলে আসতে থাকে। সুন্দর একটা সিস্টেম। আপনাদেরকে আরও দেখাই যে এই বাগানে তারা আম রাখবে না একবারে প্রতিজ্ঞা করছিল, ফাঁকে ফাঁকে দু একটা করে আম রাখছে। দেখেন তো আমের কি সাইজ, বিশাল সাইজ। এই যে দেখেন, এদিকে আরও আম গাছে আম আছে, কিন্তু জমিতে পানি দিতেছে, এই জন্য জমিতে যাব না আর হাঁটবো না। তো আপনাদেরকে দেখানোর জন্য এতটুকু ভিডিও করলাম। এটা হচ্ছে বারি ফোরাম। দেখেন তো আল্লাহ তাআলার নিয়ামত। এই দুইটা আম 1 কেজি হয়ে যাবে, এই দুইটা আম 1 কেজির উপরে হবে। তো আপনারা যারা বাগান করবেন অবশ্যই ভালো করে জেনে শুনে বুঝে বাগান করবেন, কখনো লস খাবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।